কি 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 এটা আমার এখানে করে এলো তোমরা কে কোথায় আছো গো এদিকে এসো আমার স্বামী আম গাছের সাথে কেন ঝুলে আছে আমার স্বামী তো আরো এক সপ্তাহ আগে মারা গেছে আমার স্বামী লাস্টায় এখানে কে এনে রেখেছে সবজি আছে গো সবজি টাটকা টাটকা সবজি দাদারা দিদিরা টাটকা সবজি চলে আসুন ও নিতে দিদি বেরিয়ে আসুন আপনার জন্য টাটকা টাটকা সবজি নিয়ে এসেছি আহ আহ কি কোথায় আছো এখানে একটা লাশ দেখছি ও বাঘিনী ভাবি এদিকে এসো গো এখানে দেখছি একটা লাশ পড়ে আছে আরে এটা তো দেখছি পোল্টুর বউ এই লাশটা এখানে কি করে এলো আমার আম গাছের সাথে কেন লাশ ঝুলছে এই পল্টুর বৌ তো কিছুদিন আগেই মারা গেছে হ্যাঁ গিন্নি আমিও তো সেটাই ভাবছি এই লাশটা তো কিছুদিন আগে কবরস্থানে দাফন করা হয়েছিল তাহলে এই লাশটা এখানে কি করে এলো আর এই লাশটা দেখে তো বোঝা যাচ্ছে এই লাশটা কেউ কবরস্থান থেকে এনে এখানে রেখে দিয়েছে কিন্তু এমন কাজটা কে করবে আর আমার বাড়ির সামনে বা কেন রাখবে আরে আজকেও তো দেখছি এই গোরস্থান থেকে একটা লাশ উঠে নিয়ে গেছে আমি তো কালকে রাতে ভালো করে পাহারা দিয়েছি কিন্তু লাশটা এখান থেকে কে নিয়ে গেল এটা কি হচ্ছে আজকেই বাঘ মামাকে গিয়ে এটা বলতে হবে বাঘ মামা কবরস্থান থেকে প্রতিনিয়তই লাশ চুরি হচ্ছে আজকে রাতেও একটা লাশ চুরি হয়েছে আমি তো রাতে ভালো করেই পাহারা দিয়েছিলাম কিন্তু এরকমটা কে করছে আমার তো বিষয়টা খুব চিন্তার মনে হচ্ছে আপনি একটু দেখুন না হ্যারে মিচকে আর ওই লাশগুলো চুরি করে আমার বাড়ির সামনে আম গাছের সাথে কেন রাখছে বিষয়টা আমার কাছে খুব চিন্তিত মনে হচ্ছে তুই একটু ভালো করে গরুস্থানের দিকে নজর রাখতো তুই একটু ভালো করে পাহারা দে হ্যাঁ মামা আমি তো রাতে ঠিকঠাক মতো ঘুমাইও না কত কষ্ট করে আমি পাহারা দেই কিন্তু তারপরেও যে কিভাবে কি হয়ে যায় বুঝতেই পারি না ইদানিং রাতে আমি কবরস্থানে একটা বাচ্চার কান্নার আওয়াজ পাই আর কান্নার আওয়াজটা শুনতেই কেমন যেন উধাও হয়ে যায় বাচ্চাটা আরে ওই তো দেখছি ওই আজকে ও বাচ্চা মেয়েটা ওখানে কান্না করছে একটু গিয়ে দেখি তো ওখানে এরপর পাহারাদার গরুস্থানের সেই বাচ্চা মেয়েটির দিকে এগিয়ে যায় আর সে যখনই তার কাছাকাছি চলে যায় তখনই সেই বাচ্চা মেয়েটি উধা হয়ে যায় আরে এই বাচ্চা মেয়েটি তো দেখছি এখান থেকে চলে গেছে কে জানি হয়তো আমার মনের ভুল আমার যে কি হয়েছে এত রাতে এখানে বাচ্চাই বা কি করে আসবে পরের দিন সকালবেলা শেফাশিয়ালিনী ও বিরালিনী বাগমামার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। এমন সময় শেফাশিয়ালিনী দেখতে পায় বাগমামার বাড়ির সামনের আমগাছটির সাথে তার স্বামীর লাশ ঝুলে আছে। এ কি? এ এটা কি? আমার শামির লাশটা এখানে কি করে এলো? তোমরা কে কোথায় আছো গো? এদিকে এসো। আমার শামির লাশটা আমগাছের সাথে কেন ঝুলে আছে? আমার স্বামী তো আর এক সপ্তাহ আগে মারা গেছে। আমি জানি লাশটা এখানে কে এনে রেখেছি এই কথা বলতেই সেখানে কবরস্থানের পাহারাদার চলে আসে আরে বাঘ মামা আজকেও কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে আর লাশগুলো এনে প্রতিনিয়ত আপনারে গাছের সাথে কেন রাখছে আমি তো ভালো করে পাহারা দিয়েছিলাম হ্যাঁ হ্যাঁ বোঝা হয়ে গেছে তুই কেমন পাহারা দিস তুই যদি ভালো করে পাহারা দিতি তাহলে আর এমনটা হতো না বুঝতে পেরেছি তোকে দিয়ে আর কিচ্ছু হবে না আজ থেকে তোর সাথে আমিও পাহারা দেব দেখি এবার কি হয় এরপর কথা মতো বাঘ মামা ও পাহারাদারের সাথে গিয়ে গরুস্থানে পাহারা দেয় আর তারা কথা বলতে বলতেই সেখানে একটা বৃদ্ধা পরিমা এসে হাজির হয় ও বাবা বড্ড বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি তোমরা আমাকে একটু সাহায্য করো না আমার ঘরে ভীষণ অসুস্থ হয়ে পড়ে আছে আমি বুড়ো মানুষ নাতনিটাকে ডাক্তারের কাছে নিয়েও যেতে পারছি না আশেপাশে কোনো গাড়ি নেই তোমরা আমার নাতনিটাকে বাঁচাও গো বাবা এসো আমাকে সাহায্য করো আমার নাতনিটাকে ডাক্তারের কাছে নিয়ে যাও আরে ছিচকে এই বুড়িমা কি বলছে ওনার নাতনিটা নাকি গুরুতর অসুস্থ বাচ্চাটাকে আমাদের বাঁচানো উচিত চল চল এই বৃদ্ধা বুড়িমাকে সাহায্য করি ওনার নাতনিকে হসপিটালে নিয়ে যায় এরপর কবরস্থানের পাহারাদার ও বাঘমশাই সেই বৃদ্ধা শিয়ালিনীর পেছন পেছন যেতে থাকে আর তারা হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর খেয়াল করে বুড়িটি হঠাৎ করে উধা হয়ে যায় আরে বাঘমামা দেখলে তো এই বুড়ি হঠাৎ করেই উধাও হয়ে গেল আমার কিন্তু এবার বেশ ভয় করছে আপনি চলুন না আমরা কবরস্থানেই ফিরে যাই তাড়াতাড়ি চলুন এরপর তারা দুজন তাড়াতাড়ি করে কবরস্থানের কাছে চলে যায় আর গিয়ে দেখতে পাই সেই বৃদ্ধা বুড়িমার এক ভয়ঙ্কর চেহারা আর সেই বুড়িমা সেখানে বসে বসে কবর খুঁড়ছে আরে এই বুড়িমা তো দেখছি আমাদের ওখান থেকে ফাঁকি দিয়ে এখানে এসে লাশ চুরি করছে এই বুড়িটা হলো লাশ চোর আমি প্রতিশোধ নেব আমি প্রতিশোধ নেব তোর বউয়ের উপর জানতে চাস আমি কেন এটা করছি সেদিন তোর বউ অন্যায় করেছিল আমার আর আমার ছোট্ট নাতনিটির সাথে শুনতে চাস সেদিন কি হয়েছিল আমার ছোট্ট নাতনিটা একদিন তোর বউয়ের আম গাছ থেকে একটা আম পেরে খেয়েছিল এমন সময় তোর বউ এসে যা করেছে আরে আরে এই ছোট লোকের বাচ্চাটা দেখছি আমার গাছ থেকে আম পেরে সব আম খেয়ে নিল রে হায় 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 আমার সর্বনাশ করলো এই ছোট লোকের বাচ্চা আজকে তোকে আমি মেরেই ফেলবো তোর এত বড় সাহস কত থেকে হলো তুই আমার গাছ থেকে আম চুরি করে খাচ্ছিস তোদের মতো ছোটো লোকদের বাঁচিয়েই রাখবো না আজকে তোকে আমি মেরেই ফেলবো বল আর কখনও আম চুরি করে খাবি আর কখনো চুরি করার সাহস দেখাবি অরে অরে এই ছোটো লোকের বাচ্চাটা তো দেখছি সত্যি সত্যি মরে গেছে এখন কি হবে এই লাশটা নিয়ে আমি এখন কি করব। মরে গেছে বেশ হয়েছে ওদের মতো ছোট লোক গরিব চোরের বেঁচে থাকার যে না থাকাই ভালো কিন্তু এই লাশটা আমি এখন কি করব। নাতনিটা যে সেই কখন খেলা করতে গেছে এখনো তো মিনাকে দেখতে পাচ্ছি না কোথায় গেল যে মেয়েটা আমাকে বলল একটু পরেই চলে আসব। এখনো দেখছি না মেয়েটা না খেয়েই চলে গেছে যাই একটু খুঁজে নিয়ে আসি মেয়েটাকে না দেখলে এক দণ্ড ভালো লাগে না আরে ও মিনা কোথায় গেলি রে দিদি ভাই আরে এই তো দেখছি আমার দিদি ভাই মিনার লাশ পড়ে আছে ও বাগিনি আমার মিনাকে কে মেরেছে আমার মিনাকে কে মেরেছে গো হ্যাঁ তোমার নাতনি মরে গেছে ভালো হয়েছে মেরে ফেলেছি তোমার নাতনিকে নাতনিকে তো চুরি করার শিক্ষা দিয়েছো তোমার নাতনি আমার গাছে আম চুরি করে খেয়েছে তাই আমি ওকে উচিত শিক্ষা দিতে গিয়েছিলাম ও আমার মার খেয়ে মরে গেছে আর এই বিষয়টা ধামা চাপা দিয়ে রাখবে যদি এই কথা গ্রামের অন্য কাউকে বলেছ তাহলে তোমাকেও মেরে ফেলব আরে বাঘিনী তুমি এটা কি বলছো আমার অবুজ নাতনিটাকে তুমি সামান্য একটা আমের কারণে মেরে ফেললে তোমার একটা আমি না হয় খেয়েছিল আমার রাতনির জীবনের থেকেও কি তোমার আম বড় হয়ে গেল আমি তোমাকে ছাড়ব না আমি তোমাকে পুলিশে দেব তোমার বিচার হবে এই কথা শুনে শয়তান বাঘিনী সেই বৃদ্ধা বুড়ি মাথার উপরে একটা ইট ছুঁড়ে মারে আর ইটের আঘাতে বৃদ্ধা বুড়িমা সেখানেই পড়ে মারা যায় আরে আরে এটা কি হলো এই বুড়িও তো দেখছি মরে গেল এখন কি হবে এখন তো পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে এক্ষুনি কিছু একটা করতে হবে এই লাশ দুটোকে আমাকে লুকোতেই হবে এরপর তোর বউ শয়তান বাঘিনী আমাকে আর আমার নাতনিটাকে তোর ওই আম গাছের নিচে পুঁতে রেখেছিল হ্যাঁ বুড়িমা তোমার কথাটা শুনে বেশ খারাপ লাগলো সত্যি আমার বউ তোমার সাথে অন্যায় করেছে কিন্তু তার প্রতিশোধ নিতে গিয়ে তুমি এই কবরস্থান থেকে লাশগুলো কেন উঠিয়ে নিয়ে যাচ্ছ এটা তো ভালো কাজ নয় তুমি কি চাইছ আমাকে বলো আর আমি আমার বউয়ের উপযুক্ত শাস্তি জন্য তুমি তবু এগুলো করো না আমি তোর বউকে মেরে ফেলবো আমি তোর বউয়ের লাশ চাই তোর বউকে উচিত শিক্ষা দিব বুড়িমা তুমি যেটা চাইছো সেটাই হবে আমার বউকে আমি শাস্তি দেব তবে তুমি আমাকে কথা দাও তুমি আর কখনো এই গুরুস্থান থেকে কোনো লাশ নেবে না কালকে সকালে তুমি আমার বাড়ির সামনে আসবে তোমার সামনে আমার বউকে উচিত শিক্ষা দেব গিন্নি তুমি কেন এই বুড়িমার সাথে ও তার নাতনির সাথে এরকম নির্মম অত্যাচার করেছ শুধুমাত্র তোমার জন্য বুড়িমা প্রতিশোধ নিতে এতগুলো লাশ এনে এখানে রেখেছিল তোর বউকে আমার হাতে ছেড়ে দে আমি ওর রক্ত খাব ওকে আমি মেরে ফেলবো ওকে আমি মেরে ফেলবো এই নে আমি তোকে আগুনে ঝালিয়ে মারলাম তুই জলে পুড়ে মর তুই মরে যা বাগিনি তুই আমার নিঃশংসভাবে মেরে ফেলেছিস বুড়িমা মা আমাকে ছেড়ে দিন আমি অনুতপ্ত আমি ভুল করেছি আমাকে মাফ করে দিন আমি সেদিন আপনাদের সাথে অন্যায় করেছি আমি এরপর থেকে নিজেই মা হতে পারিনি আমি ভুল করেছি আমাকে মাফ করে দিন বাঁচাও তোমরা আমাকে বাঁচাও